আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। অবশেষে কিন্তু আমরা গ্রাম থেকে চলে এসেছি, আর আসছি হচ্ছে তার কয়েকদিন পরেই ছিল হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, মানে থার্টি ফার্স্ট। তো হচ্ছে থার্টি ফার্স্টে আমরা হচ্ছে বাইরে থেকে খাবার আনতে যাচ্ছি, মানে কেএফসি থেকে চিকেন ফ্রাই আনবো, আর বাসায় হচ্ছে চিংড়ি ফ্রাই করবো আর ফ্রাইড রাইস রান্না করব। তো চিংড়িটা রেডি করে এরপরে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে কেএফসিতে। আর কেএফসিতে আমরা আজকে চিকেন কিনবো হচ্ছে অফারে। অফারটা হচ্ছে এই যে কুরকুরে বিশ টাকার যে চিপসের প্যাকেটগুলো রয়েছে, এগুলার একটা প্যাকেট জমা দিলে একটা চিকেন কিনতে হবে, সাথে একটা চিকেন ওরা ফ্রি দিবে। তো আমরা হচ্ছে চিকেন নিলাম এভাবে। এরপরে চিকেন নিয়ে আমরা চলে আসছি। আর অনেক কুয়াশা বৃষ্টির মতো রাস্তায় যে একটু একটু ভেজা, মানে এত কুয়াশা পড়ছিল মনে হচ্ছিল যেন গুড়ি গুড়ি বৃষ্টির মতো। তো এরপরে আমরা আবার রিক্সা করে তারপরে কিন্তু বাসায় চলে আসছি। বাসার কাছেই, হয়তো দশ মিনিট কি আট মিনিট লেগেছে। তো চিকেন নিয়ে আসার পরে এখন আমি যেহেতু চিংড়িটা ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, আর এখন ফ্রাইড রাইসটা রান্না করে নিব। ঠান্ডা তো খেতে ভালো লাগবে না, যদিও হচ্ছে মানে চিকেনটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কিছু করার ছিল না। অনেক সময় বেশি পরে গেলে দেখা যায় যে পাওয়া যায় না, অথবা অনেক দেরি করতে হয়। তো যার জন্য আগে আগেই যে চিকেনটা নিয়ে আসলাম। আর এখন তো ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে, আর চিংড়িটাও আমি এখন কিন্তু ফ্রাই করে নিব। আর এই চিংড়ি কিভাবে ফ্রাই করেছি পুরো রেসিপিটা কিন্তু আমি শেয়ার করেছি একটু রেসিপি আকারে, এজন্য এখানে আর ডিটেলসে দেখালাম না। তো চিংড়িগুলো কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে, আর সব কিছুই কিন্তু আমি এখন রেডি করে দিব। আমরা খেয়ে নিব। অলমোস্ট হচ্ছে নয়টা সোয়া নয়টা বেজে গিয়েছে। আর এইখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল রয়েছে। তো এই চাইনিজ ভেজিটেবলটা আমার ভাবি পাঠিয়েছিল, ফ্রিজেই ছিল, তো আমি বের করে গরম করে নিয়েছি। ভাবিও একটু ফ্রাইড রাইস পাঠিয়েছিল, চিকেন ফ্রাই পাঠিয়েছিল, তো ওইগুলোও ছিল। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড একটু সালাদ রেডি করে নিচ্ছে। তো এই তো আজকের আমাদের খাওয়া দাওয়া থার্টি ফার্স্টের, মানে নতুন বছরের আগের দিন রাতের খাওয়া দাওয়া আমাদের এটা। আমরা হচ্ছে পাঁচজন, তো পাঁচজন কিন্তু একসাথেই বসে পড়েছি। আমার দুই ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি আছেন। আর যারা ভিডিও দেখছেন এখনও লাইক না করে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন, আর নতুন কেউ দেখে থাকলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই কিন্তু থেকে যেতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যদিও আমি ভিডিওর মাঝখানে বলছি, হয়তো শুরুতেই বলা উচিত ছিল, কিন্তু আমার মনে হলো শুরুতে বলা ঠিক হবে না, এই জন্য আপনাদেরকে মাঝখানেই নতুন বছরের জন্য উইশ করলাম।
এই যে, এই যে আমার, আমার দিকে, আমার দিকে ভয় নাই, কোনো ভয় পেতে হয় না। হুম, ভয় নাই,
চলো, হয়ে গেছে, হয়ে গেছে, বারোটা বাজছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভয় নাই দেখি। লাইট হয়ে যায়।
এই চলো।